আমার সংসার আমার কাজ, দিন যায় কাজের মাঝে, রান্না পুজো ঘরে বাইরের কাজ, এর মধ্যে কিন্তু একটু সাজগোজ। রাধে রাধে বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভীষণ ভালো আছি। আজকের দিনটা হলো বৃহস্পতিবার, আর বৃহস্পতিবার মানেই তো জানো কতটা কাজের চাপ। তো আজকে কিন্তু সারাটা দিন আমার চলে যাবে কাজে কাজেই, কারণ বৃহস্পতিবারে কিন্তু একটু এক্সট্রা কাজও থাকে। তো দেখো, প্রথমে ঘরটা গুছানো শুরু করে দিলাম। তো একটা রুম গুছিয়ে নিলাম। আর দেখবে ঘরের বিছানা যদি প্রথমে গুছিয়ে নিই তাহলে কিন্তু অনেকটা কাজ এগিয়ে যায়। যতক্ষণ অবধি ঘরের বিছানা গুছানো হয় না ততক্ষণ অবধি দেখবে ঘরটা কিন্তু এলোমেলো হয়ে থাকে। তার জন্য আমি প্রথমে বিছানাগুলি গুছিয়ে নিলাম। এখন এই যে ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি। গতকাল আমি ভিডিও দিতে পারিনি, একটু নিজের জন্য সময় দিলাম। জানো তো ভিডিও করা, এডিট করা অনেকটা সময়ের দরকার কিন্তু, তো গতকাল আর করা হলো না। সারাটা দিন একটু রেস্ট নিয়েছি, একটু ঘুমিয়েও ছিলাম। তো যাচ্ছে যাই হোক, তবে আজকে থেকে কিন্তু কন্টিনিউ করব, আর মিস করব না। তো দেখো এখানে ঘরগুলি ভালো করে ঝাড় দিয়ে দিলাম। এখন এই যে বারান্দাটা ঝাড় দিয়ে দিচ্ছি। এই কয়েকটা দিন ধরে আমি কিন্তু পুজো দিইনি, ছেলেই পুজো দিয়েছে, তোমরা তো দেখলে। তবে আজকে থেকে কিন্তু আমি পুজো দেব। আর বাচ্চা মানুষ যেহেতু পুজো দিয়েছে, জানোই তো পুজোর ঘরটা কিন্তু ও প্রতিদিন মুছে না, অনেকটা নোংরা হয়ে আছে। তার জন্য তাড়াতাড়ি করে কাজগুলি করছি। আজকে যখন পুজোর ঘরে ঢুকবো না, অনেকটা সময় কিন্তু আমার পুজোর ঘরেই চলে যাবে। পুজোর ঘরটা ভালো করে পরিষ্কার করব, বাসনপত্রগুলি মাজতে হবে, তারপরে কিন্তু পুজো দিতে হবে। তার জন্য অনেকটা তাড়াহুড়ো করে কিন্তু ঘরের কাজগুলি শেষ করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, কাজগুলি এদিকে সেরে নিই, আর কিছু কমেন্টও পড়ি, কারণ কাজের কথা আর কি বলবো, প্রতিদিন তো একই রকম কাজ, সংসারের কাজ, কাপড় ধোয়া, ঘর মোছা, রান্না, পুজো। তো কাজ করতে করতে চলো আমার কিছু বন্ধুদের কমেন্টগুলো পড়ি। হাসিনা খাতুন আইডি থেকে বোন আমাকে কমেন্ট করেছে, আপু তুমি যদি কোনোদিন বাংলাদেশে আসো তাহলে আমাদের বাড়িতে এসো, দাওয়াত রইল, তোমরা ভালো থেকো। গত পরশু দিনের ভিডিওতে আমি বলেছিলাম আমার খুব ইচ্ছে বাংলাদেশে যাওয়ার। সত্যি আমার খুব ইচ্ছে বাংলাদেশ যাওয়ার, কারণ আমার খুব ভালো লাগে বাংলাদেশ জায়গাটা, কেন জানি না। তবে কোনো দিন যেতে পারবো কিনা এটাও জানি না। তবে হ্যাঁ, তুমি যে আমাকে নিমন্ত্রণ দিলে তোমাদের বাড়িতে যাওয়ার জন্য, অবশ্যই কিন্তু আমি যখনই মানে যেদিনে যেতে পারি, যদিও যেতে পারবো না আশা নেই, তারপরে যদি কোনো দিন যাই তাহলে অবশ্যই তোমরা দেখতে পারবে ভিডিওর মাঝখানে। তো অবশ্যই কিন্তু তোমাদের বাড়িতে যাওয়ার চেষ্টা করব।
Thank you so much বোন, এত সুন্দর করে আমাকে নিমন্ত্রণ দেওয়ার জন্য। তো তুমি কেমন আছো এটাও জানিও, আমরা কিন্তু ভালো আছি। ঘর দুয়ার পরিষ্কার করা হয়ে গেছে, আর কিছু কাপড়ও ভিজালাম। তো কাপড়গুলি ভিজতে ভিজতে এদিকে দেখলে তো খিচুড়ি রান্না করেছি মেয়েটার জন্য। তো ওকে খিচুড়ি খাইয়ে এখন ঘুম পাড়িয়ে দিয়েছি। তো এখন আমি বসে বসে সবজিগুলা কেটে নিচ্ছি, কারণ অনেকটা বেলাও হয়ে গেছে তার জন্য। তো দেখো সবজিগুলা কেটে তারপরে চলে গেলাম কাপড়গুলি ধোয়ার জন্য, কারণ রৌদ্র উঠেছে। কাপড়গুলি যদি রৌদ্র থাকতে থাকতে না ধুয়ে দিই তাহলে কিন্তু হঠাৎ করে আবার বৃষ্টি এসে পড়বে। আর এখন সময়টা জানো তো, হঠাৎ করে বৃষ্টি আসে, হঠাৎ করে রৌদ্র ওঠে, তার জন্য মানে খুব একটা অসুবিধা হয় বারবার কাপড় তুলতে আবার মেলে দিতে, অনেকটা সময়েরও দরকার, আর ভালোও লাগে না বারবার একটা কাজ করতে। তার জন্য ভাবলাম রৌদ্রটা যেহেতু আছে আগে কাপড়গুলো ধুয়ে দিই, পরে কাজ করব। প্রিয়া রয় আইডি থেকে দিদিভাই আমাকে কমেন্ট করেছ, বোন আমার বাড়িও এখানে ত্রিপুরাতে, তোমার বাড়ি কোন জায়গা? তো আমার বাড়ি ত্রিপুরা, আমবাসাতে আমার বাড়ি। তো তোমার বাড়ি ত্রিপুরাতে কোন জায়গাতে অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। শাহান আহমেদ আইডি থেকে বোন আমাকে কমেন্ট করেছে, তোমার রান্না আর আপনাকে আমার মার খুব ভালো লাগে, আমরা দুই ভাই বোন, আমি ক্লাস সিক্সে পড়ি আর ভাই ক্লাস নাইনে পড়ে। তো অনেক ছোট বোনটা, তো তারপরে এত সুন্দর একটা কমেন্ট করলো। আর মাসিমাকে কিন্তু আমার পরিবারের তরফ থেকে, আমার তরফ থেকে প্রণাম জানিও। আর তোমরা দুই ভাই বোনের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। ভালো করে পড়াশোনা করে জীবনে অনেক বড় হও, নিজের পায়ে দাঁড়াও, আর এটাই ঠাকুরের কাছে প্রার্থনা করি। তো thank you so much বোনও, এত সুন্দর একটা তুমি কমেন্ট করেছ, তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। কাপড় চোপড়গুলি ধোয়া হয়ে গেল, এখন এই যে উঠোন বাড়িটা ঝাড় দিয়ে দিচ্ছি, কারণ ভালো লাগছে না, পাতা পড়ে আছে আর অনেকটা বেলা হয়ে গেছে, এখন অবধি উঠোনও ঝাড় দেওয়া হয়নি। তো দেখো ভালো করে এখন উঠোনটা ঝাড় দিয়ে দিচ্ছি, পরে রান্নাটা করব। আর জানো তো বন্ধুরা, আমার সংসার আমার কাজ দিন যায় কাজের মাঝে, রান্না পুজো ঘরে বাইরের কাজ, মানে এরপরও তো আরও কত কাজ থাকে কি বলবো। মানে দিন শেষে একটু সময় পেলেও নিজের জন্যই সময় বার করি। যেমন আজকে যেমন বৃহস্পতিবার, সব কাজ শেষ হলো কিন্তু আমি একটু সাজগুজ করব। আর আমার যারা আমার ভিডিও তোমরা দেখো সবসময়, তোমরা তো জানোই প্রতিদিন পারি বা না পারি, তবে বৃহস্পতিবারে কিন্তু চেষ্টা করি একটু আলতা পায়ে পরার, একটু সেজে গুজে থাকার জন্য। তাহলে দেখবে ভালো লাগে। বৃহস্পতিবারে ঘরের বউরা যদি একটু সেজে গুজে থাকে না, দেখতেও ভালো লাগে, আর এমনি তো নিজের কাছেও কিন্তু ভালো লাগে।
বাইরের কাজগুলি শেষ করে এখন ঘরটা মুছে নিচ্ছি। মেয়েটা ঘুমিয়েছে, আর ও ঘুমে থাকতে থাকতে কিন্তু ঘরটা না মুছলে পরে আবার মুছতে পারবো না। তো আজকে আর ঘর মোছাটা তোমাদের সাথে শেয়ার করলাম না, তো বারান্দাটাই মুছে নিচ্ছি। আর এখন জানো তো প্রচণ্ড বাতাস বয়, বাতাসের জন্য অনেকটা ধুলা পড়ে, তো না মুছলে একদমই হয় না। তো সিঁড়িটা আর মুছবো না আজকে, জল দিয়ে দিলাম বেশি করে, যেহেতু রৌদ্র উঠেছে জল দিয়ে ভালো করে ধুয়ে দিলাম। সমস্ত কাজ শেষ করে এখন আসলাম রান্নাঘরে। আর আজকে ছেলেটার কিন্তু স্কুল নেই, তো ওকে রান্নাঘরে পড়াতে বসালাম। ও জানো তো সকাল থেকে একটুকু পড়েনি, স্যারের পড়া শিখেনি। তো এখন ওকে রান্নাঘরে বসিয়ে এদিকে আমি রান্নাও করছি আর ওকেও কিন্তু পড়াচ্ছি। পড়াচ্ছি বলতে মানে আমি সাথে থাকলে ও একটু ভয়ে ভয়ে পড়ে, আর না হলে একা যদি পড়তে বসে না একদমই পড়তে চায় না। তো আমার সাথে রান্নাঘরে বসালাম, আর এদিকে আমি রান্নাটাও করে নিচ্ছি। তো দেখো একদিকে বসিয়ে দিলাম ভাত, আরেকদিকে কিন্তু ছোট ছোট করে আলু আর মিষ্টি কুমড় কেটে নিয়েছি। আজকে মোচা মোচা দিয়ে আলু আর মিষ্টি কুমড় দিয়ে একটা ভাজা রান্না করব, আর রান্না করব সব সবজি দিয়ে একটা নিরামিষ। এভাবে মোচা দিয়ে আলু কুমড় ভেজে যে রান্না করছি, পাঁচফোড়ন সম্বার দিয়েছি। তো এই রান্নাটা কিন্তু আমি কোনো দিন রান্না করিনি, আজকে প্রথম, মানে এমনিতে বসিয়েছি। তো হঠাৎ করে মাথায় প্ল্যান আসলো যে সব কিছু একসাথে দিয়ে বসিয়ে দিই, কারণ এতগুলা কাজ করে না ইচ্ছে করছে না যে আর কিছু ভালো করে রান্না করি। যে কোনো একটা রান্না করে কোন সময় স্নান করে আবার পুজো দেব, তো এটাই মাথা ঘুরছে, যেহেতু অনেকটা বেলাও হয়ে গেছে, তার জন্য একদম শর্টকাট রান্না করলাম। তবে জানো তো মোচার তরকারিটা ঠিক আছে, শর্টকাট রান্না করেছি, খেতে এতটা ভালো হয়েছে, খুব ভালো হয়েছে কিন্তু অন্য দিনের তুলনা। এমনিতে আমাদের ঘরে সবসময় কিন্তু মোচাটা শুকনা মাছ দিয়ে খাওয়া হয়, তো আজকে যেহেতু বৃহস্পতিবার আর তো শুকনা মাছ দিয়ে খেতে পারবো না, আর মোচাটাও না নষ্ট হয়ে যাচ্ছে, তার জন্য একটু নিরামিষ ভাজা করে নিলাম। তো যাই হোক ভালোই লাগলো। তো এখানে দেখো নিরামিষ সবজিটা বসিয়ে এখন এক গাদা বাসন জমেছে, বাসনগুলি ধুয়ে নিচ্ছি। আর দেখবে রান্না করতে করতে যদি বাসনগুলি ধোয়া হয়ে যায় অনেকটা কাজ কিন্তু এগিয়ে যায়। তো ভাবলাম তরকারিটা হতে হতে এদিকে বাসনগুলি ধুয়ে নিই, তাহলে অনেকটা কাজ এগিয়ে যাবে। একদিকে রান্না করি আরেকদিকে যে কত কাজ করতে হয় আমাদের গৃহিণীদের, কি বলবো, যারা আমরা করি তারাই কিন্তু বুঝি। তো দেখো তরকারিটা হতে তো একটু দেরি হবে, যেহেতু নিরামিষ তরকারি অল্প জালে রান্না করতে হয়। তো ভাবলাম গ্যাসের চুলা জাটিগুলো মুছে নিই, দাঁড়িয়ে থাকলে আর হবে না, অনেকটা বেলা যেহেতু হয়ে গেছে। আর বৃহস্পতিবারের পুজোটা কিন্তু সকাল সকাল দিলে ভালো লাগে, তো আর তো পারি না সকাল করে পুজো দেওয়ার, তার জন্য আর হয়ে ওঠে না। তো দেখো এখন গ্যাসের চুলা চাটিগুলি ভালো করে মুছে নিচ্ছি।
জেসমিন সুলতানা আইডি থেকে বোন আমাকে কমেন্ট করলো, দিদি তোমার মেয়ের নামটা কি? আমি ইন্ডিয়া মরিজিয়ন থাকি, তোমার ভিডিও দেখি। আমার নামটা আরফিন আরফিন আমি থার্টিন ইয়ার্স ওল্ড, আমি স্কুলে থেকে এসে তোমার ভিডিও দেখি, বাই। তুমি কিন্তু অনেক ছোট্ট একটা বোনও আমার, এত ছোট বয়সে তুমি স্কুল থেকে এসে আমার ভিডিও দেখো, এটা কিন্তু আমার দিকে আমার কাছে অনেকটা বড় পাওনা। তো বোনও তুমি জিজ্ঞেস করেছো আমার মেয়ের নাম কি, আমার মেয়ের নাম হলো অক্ষরা। তো নামটা কেমন হলো জানিও। আর এমনিতে বাড়িতে আমরা সারা বলেই ডাকি। তুমি স্কুল থেকে এসে আমার ভিডিও দেখো বলেছ, তো এটা শুনে কিন্তু খুব খুশি হয়েছি বোন। তো ভালো থেকো, আর তোমার জন্য অনেক অনেক ভালোবাসা রইল। রান্না বাড়া কমপ্লিট করে চলে গেলাম সবজি খেতে। তো আমরা কিন্তু রথের দিন আমরা সিমের বীজ লাগিয়ে নিই, মানে শীতের দিনে যে সিমগুলো হয় এই সিমের বীজটা কিন্তু আমরা রথের সময় লাগিয়ে নিই। তো রথ তো চলে গেছে, অনেকটা দিন হয়ে গেছে, প্রায় এক সপ্তাহ এখনও হয়নি। তবে আজকে যেহেতু হাতে একটু সময় আছে আর বারটাও ভালো আছে, তো ভাবলাম ঠিক আছে আজকে বীজটা লাগিয়ে রাখি। তো দেখো প্রথমে আমি ভালো করে মাটিগুলা কুড়ে নিলাম, তারপরে হাত দিয়ে ভালো করে মাটিগুলাকে একসাথে করে এখন বীজগুলি লাগিয়ে রাখছি। সংসারের সমস্ত কাজের মাঝেও জানো তো বন্ধুরা, একটু সময় পেলে কিন্তু সবজি বাগানে কাজ করি, আর একটু পরিশ্রম যদি করি না তারপরে কিন্তু ভালোভাবে সবজি গাছে টাটকা টাটকা সবজি খেতে পারি। তো দেখো এখানে বীজটা লাগিয়ে আর ছেলেকে বললাম গাছে ঝিঙ্গে কারকর আছে কি না পারতে। আর এখানে দেখো কতগুলা ঘাস উঠেছে, ঘাসগুলি পরিষ্কার করতে গিয়ে না অনেকটা পোকামাকড়, আর ঘাসের পোকা দেখলে আমার ভয় লাগে, তার জন্য কিন্তু আমি হাতে পলিথিন বেঁধে ঘাস পরিষ্কার করি। তো আজকে তো আর পলিথিন আনা হলো না, তার জন্য কিছু ঘাস হাতে পরিষ্কার করে তার কিছুটা কিন্তু আমি এভাবে কোদাল দিয়ে কেটে কেটে দিচ্ছি, তাহলে কয়েকদিন পর এগুলা মরে যাবে, তার মানে শুকিয়ে যাবে, তখন ফেলে দিতে পারবো। বর্ষার দিনে ঘাস তুলতে যে কতটা ভয় লাগে, এত রকমের পোকামাকড় থাকে, আর পোকামাকড় দেখলে কিন্তু আমার শরীরে শিরশিরে দিয়ে ওঠে, মানে অনেকটা ভয় পাই, কেন জানি না। তা আচ্ছা যাই হোক, চলো সবজি পেরে এনে কিন্তু স্নানটা সেরে নিলাম। এখন ঢুকলাম পুজোর ঘরে। আর তোমাদেরকে তো বললামই আজকে পুজোর ঘরে কিন্তু অনেকটা কাজের চাপ। তো প্রথমে দেখো ভালো করে ঝাড় দিয়ে দিচ্ছি, সিংহাসনের নিচে না অনেক নোংরা পড়ে আছে, তো ভালো করে ঝাড় দিয়ে তারপরে কিন্তু মুছবো, কারণ এমনিতে যদি মুছতে যাই তাহলে নোংরাগুলি আসবে না। তো দেখো এখানে ভালো করে ঝাড় দেওয়া হয়ে গেছে, এখন সিংহাসন মানে ঠাকুরঘরটা মুছে নিচ্ছি।
এতদিন যেহেতু পুজোর ঘরে আসতে পারিনি, মনটা ভীষণ খারাপ ছিল, কবে আসবো পুজোর ঘরে, কবে পুজো দেব। তো আচ্ছা যাই হোক, আজকে থেকে দেওয়া হলো। তো দেখো ঠাকুর ঘর পরিষ্কার করে এখন বাসনগুলি মেজে নিচ্ছি। বাসনগুলি না ছেলেটা তো মাজার সময় পায়নি, ওর প্রতিদিন টিউশন স্কুল, তার জন্য ও প্রতিদিন কিন্তু মাজতো না, এমনি জলে ধুয়ে পুজো দিয়ে দিত। তো এখন সব কটা বাসন আমি মেজে নিলাম। আর বৃহস্পতিবারে পুজো দিতেও কিন্তু অনেকটা সময় লাগে, মানে আমের পল্লব, তারপরে বেলপাতা, দূর্বা এগুলো উঠাতে না অনেকটা সময় লেগে যায়। প্রায় কিন্তু আমার এক ঘন্টা লেগে গেছে ঠাকুর ঘরে ঢুকেছি সব কাজ সারতে। ফুলগুলি ছেলে তুলে এনে দিয়েছে, তো অনেকটা কাজ এগিয়ে গেল। তো এখন দেখো সুন্দর করে ঠাকুরের আসনটা সাজিয়ে দিলাম, ঠাকুরের চরণে ফুল সাজিয়ে দিলাম। এখন এই যে লক্ষ্মী মায়ের ঘরটা বসিয়ে দিচ্ছি। তো কতটা ভাল লাগছে দেখো, যখন ঠাকুর ঘরটাকে সুন্দর করে মুছে তারপরে ঠাকুরের ফুল দিয়ে সাজিয়ে পুজোটা দিচ্ছি, দেখতে কতটা ভাল লাগছে। আর এতদিন পর পুজো দিয়ে না আমারও মনটা ভীষণ ভালো লাগছে। সারাদিন সংসারের কাজগুলি শেষ করে তারপরে যখন ঠাকুর ঘরে ঢুকি, ঠাকুর পুজোটা দিই, তখন কিন্তু মনটা অনেকটা শান্তি লাগে। তো আচ্ছা যাই হোক, চলো এখানে ঠাকুরের পুজো দেওয়া শেষ, এখন দুপুরের ভাতটা খেয়ে নেব। প্রথমে ছেলেকে খাইয়ে দিয়েছি, তারপরে কিন্তু আমি খেয়ে নিচ্ছি। তো আজকের মোচা তরকারিটা সত্যি ভালো হয়েছিল, তোমরা চাইলে কিন্তু বাড়িতে রান্না করতে পারো। এমনিতে কিন্তু আমি বলি না আমার তরকারি কেউ বাড়িতে রান্না করো, কারণ আমি সিম্পলভাবে রান্না করি। তবে মোচা তরকারিটা কিন্তু ট্রাই করতে পারো, খুব ভালো হয়েছে। ছেলে টিউশন স্যার এসেছে, ও ঘরে পড়ছে আর আমি বাইরে বসে বসে সেজে নিচ্ছি। আজকে তো আর ঘরে আলতা পরতে পারবো না, তো মেয়েটাকে বারান্দাতেই দাঁড় করালাম, ওর জন্য না হলে আর আলতা পায়ে পরতে পারবো না। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানে শেষ করি। ভালো লাগলে একটা লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হয়ে আমার পাশে থেকো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে আগামীকাল নেক্সট কোনো ব্লগে।